বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের জলছত্র বাজার, যে মধুপুর জলছত্র বাজারে এসেছে আজকে। আসলে অনেক দিন পরেই আসা হয়েছে, হয়তো দেখা গেছে যে আমরা এই জলছত্র বাজারে যেই কলাগুলো আসে বিভিন্ন জায়গায় থেকেই আসে, বা এখান থেকে একটু দূরে চলে গেলেই দেখা যায় যে ওইখানে পঁচিশ মাইল একটি বাজার রয়েছে কাঁঠালের জন্য, এইখানেও একটি বাজার রয়েছে কলা এবং আনারসের জন্য। আসলে বাজারটা একদমই দেখতেই পাচ্ছেন যে কাদামাটির কারণে, পানির কারণে রাস্তা উপরেই একদম বাজারটা দেখা যাচ্ছে। এই যাই হোক, আমি কৃষক ভাই যারা আছে তাদের সাথে দুই চারটা কথা বলবো বা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ইনশাল্লাহ আল্লাহ রাখছে বলো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
জামাল হোসেন,
জামাল হোসেন ভাই। কোথা থেকে আসছেন আপনি জামাল হোসেন ভাই?
ভবনটিকি চৌরাস্তা বাজার,
ভবানটিকে চৌরাস্তা বাজার থেকে আসছেন। এ কি কলা আনছেন আজকে? শুধু রংসাগর নাকি?
রংসাগর।
রংসাগর কিরকম দাম বলতেছে আজকে?
এটা দুইশো টাকা বলতেছে।
দুইশো টাকা। তাহলে কিন্তু আগের চাইতে বাজার অনেকটাই কম নাকি?
ওই মাঝখানে কয়েকদিন বাজার আসাল, তার চেয়ে একটু ভালো ছিল, একটু কমে গেছে।
একটু ভালো ছিল আর কি, এখন আবার কমে গেছে নাকি?
ঈদের মাইরে পড়ছে, ঈদের ঈদের মাইরে পড়ছে।
ঈদ ঈদের কারণেই। হ্যাঁ, ঈদের কারণে কিন্তু অনেক জায়গা থেকে ব্যাপারীপত্র আসতেছে না, বা অন্য অন্য ফলও তো লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য ফলও লাগছে, আনারস লাগছে, কাঁঠাল লাগছে, আম লাগছে, এই কারণে একটু কম।
জি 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 জি, এই জন্যই হয়তো কম। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই কম নাকি? একটু কম। এ যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। এ আরেকটি কথা বলি, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে বা কখন থেকে লাগে?
এটা হইলো বৃহস্পতিবার, শুক্রবার, সোমবার, মঙ্গলবার, সপ্তাহে চার হাট।
সোমবার, মঙ্গল, চার হাট সপ্তাহে। এ আপনাদের হাটবার কি বারে হয়? এখানে হাট হয় কিনা?
হাটবার হইলো শুক্রবার, মঙ্গলবার।
শুক্রবার, মঙ্গলবার।
হুম,
কি আচ্ছা, হাটবারে কি কি ধরনের মালগুলো আসে একটু বলেন যদি।
হাটবারের চেয়ে হাটের আগের বারে ভালো মাল আসে, অন্য অন্য মালগুলো আসে।
অন্য অন্য মালগুলো আসে। আচ্ছা আচ্ছা,
ওই যেদিন হাট তার আগের দিনই বাজারটা ভালো থাকে, হাটের দিন কিন্তু অত বাজার ভালো থাকে না।
ভালো হয় না?
না, সবাই তো ভালো মাল কিনবার নিয়ে আহে, আগের দিনে ওই ভালোটা কিনে ওনারা জায়গা, পরে নিম মালটা হাটের দিন বেচা কিনি হয়।
অবশ্যই অবশ্যই ভালো চলে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, জামাল হোসেন ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি একটু আরও যারা কৃষক আছে তাদের কাছ থেকে একটু জানবো। আসলে কিন্তু সকাল থেকে এখানে দেখা গেছে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি। একটু ফাঁকা পাওয়ার কারণেই কিন্তু আমি একটু দেখাইলাম।
একদমই কিন্তু মেন রুটের উপরেই বাজারটা আমি দেখাচ্ছি। তারপর আসলে কিন্তু ঈদবাঙ্গা বাজার, এই জন্য কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে যে বাজার অনেকটাই কম। এইগুলি দাম হয়েছে ভাই?
হ্যাঁ, বেচা হয়ে গেছে।
কিরকম দাম বিক্রি করছেন?
চারশো বিশটা মাল চারশো আট হাজার দুশো টাকা হচ্ছে।
আট হাজার দুশো বিশটা আট হাজার দুশো টাকা। তাহলে মোটামুটি কি বাজার ভালোই নাকি? চাম্পার বাজার ভালো। চাম্পার বাজারটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে যে আসলে অন্য অন্য মালের অন্য অন্য মানে রংসাগর, বাংলা এইসব কলার চাইতে কিন্তু বাজারটা দেখা যাচ্ছে অনেকটাই চাম্পার বাজারটা অনেক ভালো। এই কলাগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখতে ভালো।
এর নাম কি ভাইজানের?
মোহাম্মদ হানিফ,
মোহাম্মদ হানিফ ভাই, অনেক সুন্দর নাম কিন্তু। কি কোথেকে আসছেন আপনি?
ইদিলপুর।
আচ্ছা, এই কি কলা আনছেন? শুধু রংসাগর।
হ্যাঁ, সাগর।
কিরকম দাম বলতেছে আজকে?
আজকে তো বাজার একটু কম,
কম। কারণ কি?
সামনে ঈদ না,
ঈদের কারণে, ঈদের কারণে কম হচ্ছে। কিরকম দাম বলতেছে প্রতিকারা?
এখন দাম হয়ে হয় নাই, কিনা ধরে নাই ব্যাপারীরা।
এখনো বলে নাই নাকি?
না না, বলে
ব্যাপারী তো অনেক ব্যাপারী তো কিনা শেষ হয়ে গেছে, চলে যাচ্ছে। হ্যাঁ,
ওইটা ওই যে চাম্পা কলা কিনতেছে, সাগর কিনা ধরে নাই এখন।
রংসাগর কিনতেছে না নাকি?
হ্যাঁ, একটু পরে কিনবো।
রংসাগর। ধন্যবাদ। দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
নাম যেন কি ভাইজানের?
মোহাম্মদ মামনুর রশিদ।
মামুনুর রশিদ ভাই। আজকে কি কি ধরনের মাল কিনতে কলা কিনতেছেন?
কলার বাজার মহল একটু চড়া আজকে, কলা ঈদের বাজার মহল কলা উঠে নাই।
আচ্ছা, ঈদের বাজার তো কলার দাম অনেকটাই কম থাকার কথা, আজকে আসলে বাজারটা একটু চড়া। আজকে কি কি ধরনের কলা কিনেন? সবজি কলা, চাম্পা বা কি কি কলা কিন?
সরবি, চাম্পা, মনে করলেন সাগর কলা কিনতেছি।
রংসাগর বাজার তো আবার একটু কম দেখা যাচ্ছে, বাজার বাজার কম অনেকটাই।
হ্যাঁ, রং সব, হ্যাঁ গরম ভালোই। হ্যাঁ হ্যাঁ,
এই কলাগুলো কিরকম দাম বলছেন?
এই না বলছে তিনশো টাকা পিস।
তিনশো টাকা বলছেন। তাহলে বাজার তো মোটামুটি ঈদের প্রভাব এখনো কলার মধ্যে পড়ে নাই নাকি?
না না,
তাহলে ব্যাপারী কিরকম আছে বাজারে?
ব্যাপারী মোটামুটি ভালোই আছে, কলা কম বাজার।
কলা কম ঈদের জন্য আসলে কৃষকই তো কলা কাটে নাই নাকি, এই জন্যই সমস্যাটা হচ্ছে।
হ্যাঁ, বাজারে কলা, হ্যাঁ কৃষক কলা কাটে নাই।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু যাব। একদমই কিন্তু রাস্তার উপরে বাজার, যার ফলে কিন্তু একটু কষ্ট হয়ে যায় দেখানো এবং চলাটা অনেক কষ্ট। আসসালামু আলাইকুম, কে আনছে ভাইজান? আপনি আনছেন?
হ্যাঁ,
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম নাসির।
নাসির উদ্দিন খান না শিকদার সরকার, কোনটা?
নাসির, নাসির ভাই।
শুধু নাসির ভাই, অনেক সুন্দর নাম। কি কলা আনছেন আজকে?
আজকে বাজারে
শুধু চাপা কলা। কিরকম
কলা আনাজ কলা
আনাই যাওয়া আনছেন? আনাইচের দুটা দাম হয়েছে কত, কিরকম দাম বলতেছে?
দাম হয়েছে দুইশো হাতছে দেয় না, তিনশো টাকা
দুশো টাকা বললো। আর এই চাম্পা কলাগুলা কিরকম দাম বলতেছে?
আড়াইশো করে।
আড়াইশো করে। তাহলে চাম্পার দামই তো দেখা যাচ্ছে আজকে ভালো নাকি? অনেকটাই ভালো। রংসাগরের বাজারটা কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে আজকে কম। যাই হোক, ধন্যবাদ নাসির ভাইকে। আমি দেখি এদিকে একটু যাব, দেখি আরও যেসব কৃষক আছে তাদের সাথেও একটু জানার জন্য চেষ্টা করব আমরা। কিরকম দাম বিক্রি করছেন? কত করে বিক্রি করছেন এটা?
এই তো এইসব মুখটা বেচলাম
কয়টা কয় কত টাকা?
কলা হইলো বারোটা,
বারোটা। কত টাকা?
বারোটা হইলো
কত টাকা পিস বিক্রি করছেন তাই বলেন?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। এর দাম অনেকটাই ভালো আজকে দেখা যাচ্ছে। যে আমি দেখি একদমই রাস্তার উপরে হাঁটতেছি, দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু আপনার ময়মনসিংহ থেকে উত্তরবঙ্গে যাওয়ার যেই একদমই মেন রুট, সেই রুটটাই কিন্তু এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এর নাম যেন কি ভাইজানের?
আমার নাম হলো রকি, মোহাম্মদ রকি।
রকি ভাই। এ আজ কি কি ধরনের কলা কিনছেন?
এখানে বাংলা কলা আছে, চাম্পা কলা আছে।
হ্যাঁ,
এই কলাটার দাম নিল আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
এই কলাটা রোজার বাজারে ছিল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা রকি ভাই, আপনি কোথা থেকে আসছেন? আপনি মধুপুরেই।
আমার বাসা হলো মধুপুর।
আচ্ছা, আজকে কি আরো অন্য অন্য কলা কিনছেন?
না হ্যাঁ কি
যাই হোক, এই চাপা কলাগুলা কিরকম দাম বলছে? কে আনছে ভাই জানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম বলতেছে দুইশো আড়াইশো করে বলতেছে।
কিরকম দাম বলতেছে বলেন? দুইশো আড়াইশো টাকা। তাহলে তো কিন্তু চাম্পার বাজার অনেকটাই ভালো। রংসাগর তো নিচ্ছেই না দেখা যাচ্ছে, অনেকটাই ভালো। না তবুও মানে আম কাঁঠাল এইগুলি সব কিছু মিলিয়ে কিন্তু বাজারটা অনেকটাই দেখা যাচ্ছে চাম্পার বাজার অনেকটাই ভালো। আপনি কয় হালি করে কলা হবে এগুলির মধ্যে? এক দেড় পন, তাই না? হয়তো তাহলে কিন্তু বাজার একদম মোটামুটি অনেকটাই ভালো রয়েছে আসলেই। এ দেখি এইদিকে এই কলাগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
এর নাম কি ভাইজানের?
হেলাল
হেলাল উদ্দিন ভাই। কোথেকে আসছেন হেলাল ভাই?
ভেদুরিয়া।
বেদুরিয়া থেকে। এই কতগুলা কলা আনছেন আজকে?
এই পনেরোটা।
পনেরোটা। কিরকম দাম বলতেছে?
তিনশো টাকা। তিনশো টাকা করে বলতেছে।
তিনশো টাকা। বাজার কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে যে আসলে এই সময় কিন্তু এ আসলে এত বাজার কলায় থাকে না, আজকে কিন্তু অনেকটাই ভালো নাকি?
হ্যাঁ,
আর কি কি ধরনের কলা আনছেন নাকি শুধু রংসাগরি?
এটি চাম্পা কলা।
শুধু চাম্পা কলা। এই আনারস আনেন নাই আজকে?
না, আনারস আনি।
বাবা লইব বৃষ্টি পড়ছে আমার বাড়ি সিলেট।
বৃষ্টি হচ্ছে। আপনি কি সিলেট? আপনি কি আনারস মাল কেনার জন্য আসছেন?
আনারস কিনি কলা কিনি প্রতিদিন গাড়ি করি।
আর নাম কি, নাম কি ভাই জানেন?
তারি মিয়া তাহির তাহির
হ্যাঁ, তাহের ভাই। কোথেকে আসছেন আপনি?
সিলেট থেকে
সিলেট থেকে। আপনি কি কি ধরনের মাল কিনছেন আজকে?
কলা চাম্পা কলা কিনছি দুশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা, চারশো টাকা কিনছি।
আচ্ছা, আনারস এখনো যান নাই, যাবেন,
আনারস আড়িয়ে যাই নাই বাও বালা মাজন বলছে আজকে বাও বালা লইব।
যাইতে হবে। কাঁঠাল কিনছেন কিনা?
কাঁঠাল কিনি না, কাঁঠাল আমাদের এইখানে অনেক মেলা কাঁঠাল আছে, পঞ্চাশ টাকা গোটা ভেঙে চল্লিশ টাকা গোটা।
অনেক কাঁঠাল, কি কোন তাই? তাহলে কিন্তু আপনাদের ওই দিকে কিন্তু কাঁঠালের দাম অনেকটাই কম দেখা যায়।
আমরা মুসাই কাঁঠাল করি, মুসাই শ্রীমঙ্গলি।
আচ্ছা আচ্ছা, এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে একটু,
আসসালামু আলাইকুম।
এই যারা উত্তরবঙ্গের থেকে আসবেন আনারসের জন্য, তারা কিন্তু একদমই এই রাস্তায় আপনাদের আসতে হবে। এটা কিন্তু মধুপুর জলছত্র বাজার। এইখানেই কিন্তু আনারস, কাঁঠাল, কলা সব কিছু মিলেই কিন্তু বাজারে মালগুলো আসে। যে আমরা অনেকেই বলেন যে ভাই আমরা দিনাজপুর, রংপুর থেকে আসবো, কিভাবে আসবো? আচ্ছা, কিভাবে আসবেন? একই রাস্তা, আপনারা ওই দিক থেকে আসতে পারেন, এইদিকে একদমই একই রাস্তায় আসতে পারেন। এই সবজি কলাগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন?
আমি আনছি, আপনি খালি না নিয়ে জানি আপনার কি করে দেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই কি কন্টেন্ট ক্রিয়েটর নাকি?
এই তো আল্লাহ রাখতে ভালো, আঙ্গর কি করে দেন তাই কই।
হ্যাঁ, আপনাদের কি করে দেয়? আপনাদের তো যা করতেছি সবই তো আপনাদের জন্যই করতেছি, আমাদের জন্য কি করতেছি কোন?
না লাভ দেই না,
হ্যাঁ, আপনার লাভ তো আপনাদেরই, ব্যাপারী আসে আপনাদের বাজারে মাল কিনে, আপনাদেরই তো লাভ। কিরকম দাম বলতেছে ভাই?
আমি তো কয় না,
কিরকম বলেন?
সাড়ে তিনশো টাকা করে কয়।
সাড়ে তিনশো টাকা। কয় হালি করে কলা হবে এগুলি?
বিশালি বিশালি বাশালি
বিশালি বাইশালি
বিশ বাইশ হালি এরকম। তাহলে তো কিন্তু এখন কিন্তু যেই সিজন দাম খারাপ না, অনেকটাই ভালো। হ্যাঁ, অনেকটাই ভালো না?
অনেকটাই ভালো।
অনেকটাই ভালো আছে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখি এইদিকে একটু যাব আমি, দেখি একদমই প্রায় আনারসের বাজারে এসে গেছি কিন্তু। এই ফলগুলো বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম বিক্রি করছেন?
উনত্রিশ টাকা।
উনত্রিশ টাকা। এটা কি ক্যালেন্ডার নাকি মিশরি জলডুঙ্গি নাকি?
না, ক্যালেন্ডার, এটা ক্যালেন্ডার।
হ্যাঁ, সিলিন্ডার উনত্রিশ টাকা। এটা কি আপনার পুরাতন বাগান এখন নাকি?
হ্যাঁ, পুরান বাগানের।
পুরান বাগান ফল কি মোটামুটি লাগছে এখন নাকি?
হ্যাঁ, মোটামুটি অসুখ হয়ে গেছে গা।
অনেকটার মধ্যে এসে গেছে, ঈদের পর দিয়ে মনে হচ্ছে পুরাপুরি লাগতে পারে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে আসলে কলা কিন্তু অনেকটাই কম, যেহেতু একদিকে বৃষ্টি গাদলা হচ্ছে, আরেকদিকে ঈদের বাজার, যার ফলেই কিন্তু দেখা যাচ্ছে যে বাজার আসলেই যেমন কলা অনেকটাই কম আসছে বাজারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এর নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ আরফান আলী,
আরফান ভাই। আপনি কোথেকে আসছেন আরফান ভাই?
ভবনদিঘি চৌরাস্তা।
ভবান টিকিট চৌরাস্তা। এগুলি বিক্রি করছেন আপনি আনছিলেন?
হ্যাঁ, বিক্রি করছি তিনশো দশ টাকা করে।
কীরকম দাম বিক্রি করছেন? তিনশো দশ টাকা।
হ্যাঁ,
এ কয় হালি করে কলা হবে এটির মধ্যে?
বারো আলি, দশ আলি, তেরো আলি, আবার ষোলো আলি আছে, গুণা ঠিক নাই।
এবার আছে কি আপনার পনেরো হালি হবে?
না, এবারে ষোলো আলি
এবারে ষোলো হালি হবে। দাম কিন্তু কম না, কিন্তু দাম ভালো দাম আজকে।
না, কম না, দাম ভালো,
আজকে কিন্তু ঈদ ঈদ ভাঙ্গা বাজার, মানে ঈদের আগে যে বাজার, এই হিসাবে কিন্তু বাজারটা অনেক ভালো, অনেক ভালো আছেন আজকে, অনেক বাজার ভালো।
অনেক ভালো আছে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলেই দেখি যে দেখাচ্ছি, দেখি যে আসলে আমি কিন্তু আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।